Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করবো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের যে বিজ্ঞান বিষয়ে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে। তো আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আশা করছি সবাই মনোযোগ দিয়ে দেখবে। তো তোমাদের মূলত অনুশীলন বই থেকে কিছু কাজ আসবে, সেগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে বাসায়। এই পরীক্ষার আগের এই কয়েকদিন যদি প্র্যাকটিস করো ভালোভাবে তাহলে কিন্তু তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো তোমরা হয়তো বা জানো তোমাদের যে পরীক্ষায় সিলেবাস কোন পর্যন্ত। তো তোমাদের সিলেবাস হচ্ছে তোমাদের এই ফসলের ডাক আছে, তারপর পদার্থের সুলভ সন্ধান, তারপরে তোমার যে কোষ পরিভ্রমণ, সূর্যালোকের রান্না এবং অদৃশ্য প্রতিবেশী, এই কয়েকটা অধ্যায় কিন্তু তোমার আছে। তো তোমাদের আছে মূলত হচ্ছে এক থেকে বাহান্ন পৃষ্ঠা, এটা তো হয়তো বা সবাই জানো। তো এর মধ্যে কিন্তু এই দেখো এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, কিন্তু অদৃশ্য প্রতিবেশীটা আসলে তোমাদের এই পরীক্ষায় আপাতত নেই, কারণ এটা তো তোমার তিপ্পান্ন পৃষ্ঠায় চলে গেছে। তাই তোমরা সূর্যালোকের রান্না পর্যন্ত যদি পড়ো এই চারটা অধ্যায় পড়লেই কিন্তু হবে। তো আমি এই খুব শীঘ্রই এই তোমাদের এই চারটা অধ্যায়ের ভিডিও দেবো এই চ্যানেলে। আশা করছি তোমরা সবাই এই চারটা অধ্যায়ের ভিডিও খুব দ্রুত তোমরা দেখে নেবে। তো চলো আমরা দেখে নেই এখান থেকে তোমাদের যে কোন কোন বিষয় পড়তে হবে এই চারটা অধ্যায় থেকে, সেগুলো নিয়েই আজকে ভিডিওটা করা। তো তোমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ফসলের ডাক। এখান থেকে তোমরা কোন কাজগুলো করবে, তো তোমরা প্রথমে তোমাদের বইয়ের সাত নম্বর পৃষ্ঠায় চলে যাও। এই সাত নম্বর পৃষ্ঠায় যে এই কাজটা দেখছো এই কাজটা তোমার করতে হবে। এবং তোমরা আরও কী করবে, আট পৃষ্ঠার কাজ, অর্থাৎ আট পৃষ্ঠায় যে তোমার এই কাজটা এবং যে নয় পৃষ্ঠার একটা যে কাজ আছে, নয় পৃষ্ঠার এই কাজগুলো কিন্তু তোমার খাতায় করতে হবে। তো চলো এখন আমরা যে পরবর্তী অংশে কী আছে দেখি। এরপর তোমরা চলে যাবে তোমাদের বারো পৃষ্ঠায়। তো বারো পৃষ্ঠায় দেখো কোন কাজটা আছে। তো এটা হচ্ছে তোমার যে তোমার কয় পৃষ্ঠা এটা, এটা হচ্ছে এগারো পৃষ্ঠায়। যে বারো পৃষ্ঠায় যে একটা কাজ দেখতে পাচ্ছ যে পরিবেশগত কী কী সুবিধার কারণে জীবসমূহ এই পরিবেশে টিকে থাকছে, এখানে তোমার এটার উত্তরটা লিখতে হবে। তো এইটার উত্তর যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর তোমরা চোদ্দো এবং পনেরো নং পৃষ্ঠায় চলে যাও এবং চোদ্দো পনেরো নং পৃষ্ঠায় কিছু কাজ আছে, এই কাজগুলো কিন্তু তোমার করতে হবে। তো দেখো এই যে চোদ্দো পৃষ্ঠায় দেখো এই যে তোমাদের এই কাজটা আছে, যে এই যে এখানে যে তোমাদের দলের সদস্যদের নাম এখানে লিখবে। এবং পনেরো নং পৃষ্ঠায় দেখো যে একটা কাজ আছে, এই যে তোমার দলের সদস্য একসাথে বসে কাজের পরিকল্পনা করো এবং পরের পৃষ্ঠার ছকের সাহায্যে মূল পরিকল্পনাটুকু লিখে রাখো। অর্থাৎ এই যে এখানেও একটা ছক দেখতে পাচ্ছ, এই ছকটা কিন্তু তোমার করতে হবে। আর কী কী কাজ করেছো, নতুন কী জানলে, এই সম্পর্কে তোমার একটু আলোচনা করতে হবে। তো এগুলো করলেই তোমার কিন্তু প্রথম অধ্যায়ের কাজগুলো মোটামুটি শেষ হয়ে যাবে। এরপর তোমরা চলে যাবে তোমাদের যে পরবর্তী অধ্যায়, তার আগে যে এই কাজে তোমরা নতুন কী কী শিখেছো এগুলো তোমার লিখতে হবে। তো দ্বিতীয় অধ্যায়ে তোমাদের কী কী করতে হবে, তো তোমার দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে কি পদার্থের সুলভ সন্ধান। তো এই পদার্থের সুলভ সন্ধান এই চ্যাপ্টারে তোমরা কী কী পড়বে দেখো, এই চ্যাপ্টারে তোমার বেশ কিছু ছক প্র্যাকটিস করতে হবে। তো সেই ছকগুলো কি? তো তোমার দেখো তালিকা তৈরি করো। তো যে প্রথমে একটা তালিকা আছে যে বস্তুর নাম এবং যে বস্তু কোন পদার্থ দিয়ে তৈরি, এই চ্যাপ্টারের এই কাজটা তুমি করবে। এরপর তোমার যেখানে একটা ছক দেখতে পাচ্ছ যে বস্তুর নাম এবং কি দিয়ে তৈরি সেটা, সেটা ধাতু না অধাতু এবং তাপ পরিবহন করো কিনা, এই ছকটাও কিন্তু তোমার পূরণ করতে হবে। তোমরা যদি এইগুলোর ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তবে যে এখানে দেখো আরেকটা ছক আছে তোমার, এটা কত পৃষ্ঠায়? এটা তোমার হচ্ছে তেইশ পৃষ্ঠায়। মডেল তৈরিতে ব্যবহৃত উপকরণের তালিকা এবং পরমাণুগুলোর ছবি, এগুলো তোমার প্র্যাকটিস করতে হবে। এরপরে তোমার চব্বিশ পৃষ্ঠায় দেখো আরেকটা কাজ আছে যে যে কাজে প্রয়োজন এবং যে ধাতু অধাতু কোনটি বেশি উপযোগী, এগুলো তোমার এই ছকটায় এখানে পূরণ করতে হবে। এবং যে এখানে তোমার দেখো যে তার ছাব্বিশ পৃষ্ঠায় আরেকটা ছক আছে যে এখানে বিভিন্ন পদার্থ এবং স্বাভাবিক তাপমাত্রায় কেমন এবং সেগুলো দাহ্য কিনা, এই ছকটা তোমার পূরণ করতে হবে। আশা করছি এগুলো করলেই তোমাদের পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবে তোমরা। তো চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই। তারপরে যেখানে কিছু কোশ্চেন দেখতে পাচ্ছ না তোমরা, যে তোমাদের এখানে কিছু কোশ্চেন দেখতে পাচ্ছ, এই কোশ্চেনগুলো তোমাদের বইয়ে দাগিয়ে নাও। এটা হচ্ছে তোমার আঠাশ পৃষ্ঠায়। এবং সকল ধরনের পানি ও লবণের স্ফুটনাঙ্ক কী কী হয়েছে কি না, এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা বাসায় প্র্যাকটিস করবে, তাহলে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো একটা ফলাফল বয়ে আনতে পারবে। এরপরে তোমার পরবর্তী অধ্যায়ে চলে যাবে। পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে কোষ পরিভ্রমণ। তো এই কোষ পরিভ্রমণে তোমরা কোন কোন বিষয় পড়বে দেখো, তোমরা পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ পৃষ্ঠায় চলে যাও। তো তোমরা পঁয়ত্রিশ পৃষ্ঠায় দেখো একটা কাজ আছে, এই যে তুমি কোন অঙ্গাণু নিয়ে কাজ করবে সেগুলো ছকে লিখে ফেলো, তো এই ছকটা তোমার করতে হবে। এবং তোমার আরও কী করতে হবে দেখো, এখানে তোমার এই যে আর তো কিছু নেই, ছক নেই এই পৃষ্ঠায়। এরপরে তুমি সাঁইত্রিশ এবং আটত্রিশ পৃষ্ঠায় চলে যাও। এটা এই যে সাঁইত্রিশ পৃষ্ঠায় দেখো, এই যে তোমাদের কিছু কাজ দেওয়া আছে, এই কাজগুলো তোমরা বাসায় বসে করে ফেলবে। এই যে দেখো, এই যে তোমার এখানে আরও বিশেষ কারণে কেউ অনুপস্থিত থাকলে অন্য দলের সেই অংশটি তুমি করতে পারো, অর্থাৎ তোমরা এটা দলগত কাজ, এগুলো তোমাদের পরীক্ষায় দলগতভাবেই করানো হবে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। এবং দেখো আটত্রিশ পৃষ্ঠায় যে এখানে কোন কোন উপাদান উদ্ভিদ এবং প্রাণী দুই কোষেই থাকে, এদের কাজ কী, এবং আরও দেখো একটা কোশ্চেন আছে কোন কোন উপাদান শুধু প্রাণী এবং বা শুধু উদ্ভিদ কোষে থাকে এবং এদের কাজ কী। তারপরে এগুলো তোমার লিখতে হবে। এবং যে একটা ভেন ডায়াগ্রাম দেখতে পাচ্ছ যে উদ্ভিদ এবং প্রাণী কোষের মধ্যে বিভিন্ন মিল অমিল, অর্থাৎ দেখো এখানে তুমি উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য লিখবে, আবার এইদিকে ছকটায় তুমি প্রাণী কোষের বৈশিষ্ট্য লিখবে, আর মাঝখানে যে অংশটুকু দেখতে পাচ্ছ এখানে উদ্ভিদ এবং প্রাণী কোষের যে মিল দেখতে পাচ্ছ সেগুলো লিখবে। অর্থাৎ উভয় কোষে কিন্তু কী থাকে, মাইটোকন্ড্রিয়া লেখে, তুমি এখানে লিখবে মাইটোকন্ড্রিয়া। তারপর তোমার নিউক্লিয়াস থাকে উভয় কোষে, এখানে লিখবে কি নিউক্লিয়াস। আর এটা ধরো উদ্ভিদ কোষে, উদ্ভিদ কোষে কী থাকে, কোষগহ্বর বড় থাকে, কোষগহ্বর লিখবে। আর এইখানে তুমি কি লিখবে, প্লাস্টিড লিখতে পারো, কারণ প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। আবার এখানে প্রাণী কোষের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, ইউনিক বৈশিষ্ট্য, এগুলো তুমি লিখতে পারো, ঠিক আছে। এইভাবে এই ছকটা পূরণ করবে। তো চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই, দেখি পরবর্তী অংশে কি বলা হয়েছে। এবং তুমি উনচল্লিশ পৃষ্ঠায় তো এই ছকটা দেখলেই এই ছকটা তোমার করতে হবে।
এরপরে তোমরা পরবর্তী অধ্যায়ে চলে যাবে এবং পরবর্তী অধ্যায় দেখো কি আছে। পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে সূর্যালোকে রান্না। তো এই অধ্যায়ে তোমার কোন কোন কাজগুলো করতে হবে চলো একটু আমরা দেখে নিই। এখানে তোমরা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ নং পৃষ্ঠা যে কাজগুলো আছে, তো দেখো এই যে বিয়াল্লিশ নং পৃষ্ঠায় একটা কাজ দেখতে পাচ্ছ। এই যে বিয়াল্লিশ নং পৃষ্ঠায় যে কোন বস্তু রোদে রাখলে বেশি গরম হয় একটু চিন্তা করো। আমি তোমাদের সপ্তম শ্রেণীর এই ভিডিওগুলো দেইনি, তোমরা যদি চাও তাহলে অবশ্যই কিন্তু আমি এগুলো দিয়ে দেবো। তো তোমরা যদি চাও যে এই কোশ্চেনগুলোর আমি সমাধান দিই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দেখো এখানে কি আছে যে নিচের ছকে এগুলো লিখে রাখো, এই ছকটাও তোমার পূরণ করতে হবে, ঠিক আছে। এরপরে তোমরা চলে যাবে তোমাদের ঊনপঞ্চাশ পৃষ্ঠায়। তো এটা হচ্ছে তেতাল্লিশ, কিন্তু এই যে এখানে দেখো একটা আছে কি আগের ও পরের তাপমাত্রার যে পার্থক্য আছে এই ছকটাও কিন্তু তোমরা পূরণ করবে। এবং যে এখানে তোমার যে একটা দেখতে পাচ্ছ যে তিরিশ মিনিট রোদে রেখে দিলে লোহার বস্তু কাচের বস্তুতে কি হয়, তাপমাত্রা কেমন পরিবর্তন হয় সেগুলো তুমি পূরণ করবে। এগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এরপর তুমি ঊনপঞ্চাশ পৃষ্ঠায় চলে যাও। তারপরে সাতচল্লিশ পৃষ্ঠায় যে আছে এটা লাগবে না। এবং দেখো তোমার আটচল্লিশ পৃষ্ঠায় কিন্তু একটা কাজ আছে যে তোমার দলের বানানো সৌরচুলির একটি ছবি ছক তিনের জায়গায় এঁকে রাখো এবং পাশে কী কী উপকরণ ব্যবহার করলে সেগুলো তোমার লিখতে হবে। তো এখানে তোমার সৌরচুলিটার ছবি আঁকবে এবং কী কী উপাদান লেগেছে এগুলো তোমার এখানে লিখতে হবে। এবং যে এখানে দেখো তোমার একটা কাজ আছে যে আধা ঘন্টা পর দেখো যে চুলার মধ্যে তাপমাত্রা ও ডিমে কোনো পরিবর্তন হয় কিনা এই ছকগুলো তোমার পূরণ করতে হবে। তারপরে দেখো এখানে আরেকটা ছক আছে, উপরে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো। অর্থাৎ যে এখানে দেখো কিছু কোশ্চেন আছে যে ঢাকনা খুলে দাও, ডিমের অবস্থা দেখো, তারপরে এটি কি রান্নার সময় বেশি লাগবে না কম, এবং এখানে যে ছক চার্ট দেখতে পাচ্ছ এই ছক চার্টটাও কিন্তু তোমার পূরণ করতে হবে। এবং এই ছকগুলো করলেই মূলত তোমাদের কাজ শেষ হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কীভাবে মূল্যায়ন করা হবে। এবং এখানে যে অদৃশ্য প্রতিবেশীটা দেখতে পাচ্ছ এটা তোমার আর কি এখন থাকবে না, এটা তোমার বার্ষিক পরীক্ষার সিলেবাস, তো এটা না পড়লেও চলবে আপাতত। তো এই এই পর্যন্তই, অর্থাৎ বাহান্ন পৃষ্ঠা পর্যন্তই কিন্তু তোমাদের শেষ, তোমরা জানো। আশা করছি বুঝতে পেরেছো তোমাদের বিজ্ঞান বিষয়ে কোন কোন বিষয় থেকে কোশ্চেন আসতে পারে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।